বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে খেলোয়াড় জন্ম নেয়, যেখান থেকে প্রতিভার জন্ম নেয়, যেখান থেকে দেশমাতৃকার সেবায় বেরিয়ে যায় খেলোয়াড়রা, সারা পৃথিবীর মুখ উজ্জ্বল করে। আমরা সেই খুলনা বিকেএসপিতে এখন আছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গে থাকুন। বিকেএসপির যাবতীয় নিয়মকানুন, যাবতীয় প্রশিক্ষণ, ছেলে মেয়েদের সবকিছু দেখেন। ধন্যবাদ। থেকেই খেলোয়াড়ের জন্ম হয়, এসে মাঠটা দেখছেন, এখানে প্র্যাকটিস করে। খুলনা বিকেএসপিতে আমরা এখন আসছি। আমার এক বন্ধু মোস্তফা, সে মোস্তফাও এখানে চাকরি করে গেছে, কিন্তু আমরা আসছি, সে বন্ধু এখানে নাই। তারপরও এখানে কর্মকর্তাদের কথা হলো যে আমরা একটু ভিডিও করতে চাই, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান খুলনা শাখা সারা বাংলাদেশের লোক দেখতে চায়। সেই ক্রীড়া প্রতিষ্ঠান শিক্ষা, সেই বিকেএসপির এরিয়াটা আপনারা দেখছেন। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ।
মারুফ। কোন কোন জেলা থেকে আসছো?
আমি সাতক্ষীরা জেলা থেকে এসেছি।
কি খেলো বাবা তুমি?
আমি টেবিল টেনিস খেলি।
তুমি তো খুব সুন্দর করে কথা বলতে পারো বাবা। তোমার স্যার মোস্তফা স্যারকে চেনো?
জি, তিনি ঢাকার একজন টেবিল টেনিস শিক্ষক।
হ্যাঁ, সুন্দর। আর একটা আছে কোয়েল নাম করে কাউকে চেনো? প্রশিক্ষক।
ঢাকা মেয়েদের প্রশিক্ষক।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর। উনি পাশেই তার গার্জিয়ান বসে আছে, সাতক্ষীরা আসছে শুক্র দেখা। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনি বাচ্চারে খুব সুন্দর জায়গা দিয়েছেন। আসলে কিভাবে এই নিয়তটা করলেন, কিভাবে আসলেন? টেবিল টেনিস তো আনকমন খেলা।
এটা স্যার খেলা আমারও একটা শখ, আমি যেটা পারিনি আমার ছেলে দ্বারা যদি হয় এজন্য।
হ্যাঁ, ও আচ্ছা। আমি পেশায় কি?
আমি পেশায় বর্তমানে কৃষির সঙ্গেই জড়িত।
কৃষির সঙ্গে জড়িত। আমরা কৃষির উপরে কাজ করি।
আমার হলে খামার আছে আর কি।
তার মানে কৃষকের ছেলে টেবিল টেনিস তারকা হবে। সুন্দর ভাই। বা আমাদের নড়াইল জেলা কৃষক টেবিল টেনিস জন্য খুব উর্বর জায়গা, অনেক প্লেয়ার আছে নড়াইল জেলা, জানেন এটা?
হ্যাঁ আছে, নড়াইলের আছে।
আপন ভাই আছে, নূর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো নড়াইল। আপনার ভাই নূর ভাই, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম জুবায়ের।
কোথায় আপনি, কোন জেলা?
আমি সাতক্ষীরা থেকে এসেছি।
আপনি কি খেলেন?
Table tennis.
সুন্দর সুন্দর। আপনার আব্বা কি করে?
আমার আব্বু ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। সুন্দর। আপনি এখানে থাকেন তাই তো?
জি।
খুব সুন্দর জায়গা তাই না? তো সবাই খেলায় আসছি বলবো না, সবাই বলো, বন্ধুদের সম্বন্ধে কিছু বলো, যে সবাই খেলাধুলায় আসুক।
জি। হুম। হ্যাঁ, আমি চাই যে সবাই খেলাধুলায় আসুক এবং নিজেদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ুক।
সুন্দর সুন্দর। আপনার নাম কি বাবু?
তহিরুজ্জামান।
হ্যাঁ, কোন জায়গা বাড়ি আপনার?
তহিরুজ্জামান, সাতক্ষীরা জেলা।
তো আপনার বড় সাতক্ষীরা।
জি।
তা আপনি, আপনার বাবা কি করে?
আমার বাবা মাছের প্রজেক্ট আছে।
সুন্দর। তা আপনি আমার আপনার বন্ধুদের উদ্দেশ্যে সারা পৃথিবীর লোক দেখছে, আপনি বলেন।
ওগুলো সবাইকে ফুটবল, ক্রিকেট যে কোনো একটা খেলার ভিতরে আসার জন্য সবাইকে বলা হচ্ছে, কারণ খেলাধুলো করলে শরীর ভালো থাকে, ব্রেন ফ্রেশ হয়।
ওকে, ধন্যবাদ।